গুড ইভিনিং গাইস, আর আমি এখন মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি, আমার ওয়াইফ এবং আমার বোন, তো আমরা তিনজনে মিলে মেলা আছি এখন। তো যেহেতু আজকে আমাদের শ্রী শ্রী ভদ্রেশ্বর মেলার তৃতীয় দিন, আর তো সেজন্যই আজকে একটু ঘুরে নিই লাস্ট, আবার বছর পরে। তো চলো যাওয়া যাক, আর মেলায় গিয়ে আমি দেখাচ্ছি সব কিছু, সঙ্গে থাকো, টাটা।
তো গাইজ আমরা ফাইনালি বার হয়ে গেছি, আমরা এখন বাইকে করে যাচ্ছি মেলার দিকে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মেলাতে গিয়ে আমরা বাদ বাকি ভিডিওটা করছি তোমাদেরকে দেখানোর জন্য, তো সঙ্গে থাকো, ধন্যবাদ।
সেটা এই রাস্তায় ভিড়।
তো আজকে এই যে তোমরা দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ভিড়। আমি ভেবেছিলাম আজকে লাস্ট মেলার দিন, খুব একটা ভিড় হবে না যদিও, কিন্তু না, আমার কথাটা একদম বিপরীতে গেল। প্রচন্ড ভিড় হয়েছে আজকেও।
এখান থেকে কর, এখান থেকে। ও এখানে একটা ব্যাগ নিব, সবাই নিবা। ওই দেখো কত সুন্দর ফুল। হুম,
ফাইনালি আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি মাস্ক পরে আছি, কারণ মেলার মধ্যে প্রচুর ধুলো আছে, সেজন্য আমি মাস্ক পরে আছি। তো চলো মেলার ভেতরকারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে কি হচ্ছে, কিরকম ভিড় হয়েছে, সবকিছু দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, টাটা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মেলার পরিস্থিতি এরকম। আজকে মেলার তৃতীয় দিন, আমি ভাবতে পারি নাই যে এরকম ভিড় হবে। ফাইনালি অনেকটাই ভিড় হয়ে গেছে মেলায়। খুব ভালো লাগছে যে মানুষজনের আগ্রহ আছে এখনো।
আর এই যে এখানে আমার ওয়াইফ আর বোন ফুল দেখছে, ফুল কত করে যাচ্ছে এগুলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। কম হয় না বলো তো?
কম হবে না?
দাদা একটু কম করো, কম করো। আরে কিছু তো কম করো, কিছুটা কম করো। লাইভ চলছে। তো এই যে দাদাটাকে দেখাচ্ছি, দাদা দশ টাকাও কম করছে না।
লজ্জা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকে তো একটু দাম কম হবে।
কালকে থেকে কি হবে, দাম কম হবে?
আচ্ছা, কালকে কি রাত পর্যন্ত থাকবে এটা দোকানটা? তাহলে
কালকে বিকালের মধ্যে ভাঙা হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা।
কালকে আমরা দুপুরে
তো দাদা বলছে কালকে বিকালের মধ্যে মানে মেলা ভেঙে যাবে। বন্ধুরা আজকের ভিড়টা জাস্ট ওয়াও, মানে চারিদিকে ওয়াও ওয়াও লাগছে। আমি ভাবতে পারিনি এরকম ভিড় হবে আজকে। আজকে আমাদের মেলার তৃতীয় দিন। বাপরে বাপ। গাইস, মেলায় হারিয়ে যাবে বলে আমার হাতটা ধরে আছে। আমরা তিনজনে একে অপরের হাত ধরে আছি। এটা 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 গেছি না আমরা কোনটাতে? এই গলিটা, এই গলিটা। বাপরে বাপ, ওই যে নাগরদোলা। তো ফাইনালি একটু ঘোরাঘুরির পর আমরা ঘুগনি চাট খাচ্ছি, এই যে তিনজনে। কেমন লাগলো? ভালো, টেস্টি না? আমার তো খুব ভালো লাগলো। চলো টাটা। আমাদের মেলা ঘোরা শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার যা কিছু করা লাগে করে দিও। তো চলো এখন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। চলো বাই।